কয়েকটি নক্ষত্র নিঃশেষ লেখনীতে তেজস্মিতা মুর্তজা। পর্ব সংখ্যা এগারো। রাত দেড়টা। সিলেটের শহর তবু একেবারে ঘুমিয়ে পড়েনি, কিন্তু কোলাহল এই ভিড় ফুরিয়ে এসেছে তার। সেই সময় পা টেনে টেনে সেতু এক দাঁড়ায় হোটেলের প্রবেশদ্বারে। আপাতত কেউ নেই সেখানে, ফটকও বন্ধ। বেশ কিছুক্ষণ সময় আগে হোটেলের মেহমান সহ সকলেই যাতায়াত বন্ধ হয়েছে পুরোপুরি। সেতুর হাতে একখানা জুতো, সেটাও ফটকের সামনে একটু ছুঁড়ে ফেলে দিল। পায়ের পাতা ক্ষয়ে যেতে বোধহয় পা ফেলে দাঁড়াতে কষ্ট হচ্ছে সেতুর। সেতু জোরে জোরে কয়েকবার ফটক ধাক্কালো, এরপর আর কোনো ধাক্কাধাক্কি নয়। ফটকে হেলান দিয়ে ক্লান্ত হয়ে বসে পড়ল মাটির ওপর। অনেকক্ষণ পর আবারও মৃদু ধাক্কায় আনমনে ডেকে উঠল, ঋতু, এই ঋতু। সেই ডাকে অযাচিত পরিস্থিতিতে ঋতুর শোনার কথা নয়, কিন্তু ঋতু ছুটে এলো দুজন লোক নিয়ে। সেতুকে ধরে তুলে নিল কক্ষে। সেতু বলতে চায়, তুই কি গেটের সামনে ঘুরঘুর করছিলি? আমার ডাক শুনলি কি করে? তোকে কে বলেছে আমার জন্য চিন্তা করতো? আমার জন্য চিন্তা করবি না, আমার বিরক্ত লাগে, আমি একা, বুঝলি? আমার কোনো পিছুটান নেই। ঋতু চোখ মুখ বিস্ফোরিত, সেরকমই অস্থির চিত্তে সে প্রশ্ন করে যায়, তুই কোথা থেকে আসছিস? এত দেরি হলো কেন? তোর পা কেটে গেছে কি করে? এই সেতু হাত খানিকটা কাটলো, কিন্তু কি করে? হায় আল্লাহ, হাত থেকে রক্ত পড়ছে, কি হয়েছে তোর? সেতু হাতটা চেপে ধরে, না, রক্ত আসছে। সেতু চুপ করে ঘড়ির দিকে তাকিয়ে থাকে। টিকটিক করে সেকেন্ডের কাঁটা প্রতি এক মিনিটে অন্তর প্রতিটি বিন্দুতে আবর্তন করছে। ঋতু আরো বিচলিত হয়ে ওঠে, দাঁড়িয়ে পড়ে। এই সেতু, সুইট ভাই কই? ওমা, উনি আসেননি? এই উনার কি গেটের বাইরে রেখে এলাম? তোরা কোথায় গেছিলি? রুয়াদ ফুয়াদ ভাইয়া ছিল তোদের সাথে? সেতু সেতু এতক্ষণে তাকায় একবার ঋতুর দিকে, দৃষ্টি দুর্ভাগ্য। ঋতু যেন পাপ করে ফেলেছে শেষ প্রশ্নটা করে। সেভাবে দ্রুত শুধরে নেয়, সুইট ভাই কোথায়? তখন মোহর এসে নিজের দরজায় দাঁড়ায়। সেতু উঠে ঋতুর কক্ষ ছেড়ে বেরোতে বেরোতে শুধু বলে, আমি জানি না। ঋতু পিছু দৌড়ে সেতুর কক্ষ পর্যন্ত এসে ধরতে পারল না। সেতু দরজা আটকে দিল ভেতর থেকে। মোহর ঋতুকে জিজ্ঞেস করে, মিস সেতু কি একা ফিরেছেন? ঋতু আবার সুইট গাছির ব্যাপারে জানে না, হক সাহেবের ব্যাপারেও কিছু বলল? সেতু জানায় সেতু ঋতু জানায় সেতু রুয়াদ ভাইয়ার নাম মুখে নেয় না। মোহর আপু। রাতভর মোহর ঋতুর ঘরে চুপটি করে বসে থাকলো। রুয়াদার বাসার ফিরল না। সকালবেলা সফর তাদের জাফলং ডাউকিং ব্রিজ। সে তো বিছানায় পিঠ রাখলো না, সে আস্তে করে বসলো মেঝের ওপরে। কতক্ষণ বসে থাকবে এইভাবেই?
এমন সময় মেঝের ওপর হাত পা গুটিয়ে শুয়ে পড়ল। চুপ করেই শুয়ে রইল সে। হাতের ক্ষত থকথকে করছে, নোংরা মাটি ঢুকছে, তীর তীর করে ব্যথা বাড়ছে। ব্যথায় সেতু তৃপ্তি বোধ করে। রাতের বাকি সামান্য কিছু সে সময় সেতুর চোখে বুঝে আসে। কতক্ষণ বেপরোয়া বলা যায় না। ফজরের আজান কানে আসতে সেতু উঠে ওয়াশরুমে ঢুকে শাওয়ার ছাড়ে। চুপচাপ দাঁড়িয়ে থাকে শাওয়ারের নিচে। আয়নাতে দেখে শরীরের চুইয়ে পড়া গড়িয়ে পড়া পানির চলন। হাতে পায়ে কাটা স্থানগুলোতে পানি লেগে আগুনের মতো জ্বলে উঠেছে ব্যথারা। কিন্তু শরীরের মালকিনের সেসবে যায় আসে না। ব্যথাটা তার কাছে পান্তা না পেয়েও পাত্তা না পেয়েও হতাশ হয়। সেতু গোসল সেরে অজু করে এসে নামাজে দাঁড়ায়। ক্ষতে যাওয়া পায়ের পাতা ফেলে দাঁড়াতে অসহ্য যন্ত্রণা শুরু হচ্ছে। সেতু সেজদায় বড় লম্বা হয়। সে যতটা সময় নামাজে বাকি করলো সময় বিধানগুলো আদায় করে, আর যে বেশি সময় সিজদায় পড়ে থাকে। অনেকক্ষণ পর মাথা তোলে, বোঝা যায় না চোখগুলো ভিজা কিনা। নামাজ শেষ করে যায় নামাজ ধরে। চুপচাপ তাকিয়ে থাকে রবের উদ্দেশ্য করে তার হাত দুটো হাত দুটোর দিকে। সামনে যায় আকাশের আলো ফুটতে শুরু করেছে। সেতু আরাম করে বসে থাকে যায় নামাজে। নয়নতারা ময়মনসিংহের ভোর অনেক দেখেছে। ব্রহ্মপুত্রের শিরা চেড়ে সূর্য ঘুম থেকে উঠে ধীর শির হয়ে আসে ময়মনসিংহের আকাশে। আজ সে সিলেটের ভোর দেখতে হোটেল রুম থেকে বেরিয়ে পড়ে। পা টিপে টিপে সিঁড়ি বেয়ে ওপরে গিয়ে পঞ্চম তলায় জিমনেশিয়ামের অদ্রিজকে দেখতে পেয়ে পা থেমে যায় তার। অদ্রিজ ট্রেডমিলে দৌড়াচ্ছে। পরনে একটা থ্রি কোয়ার্টার প্যান্ট ও বাহুতে বাঁধা রুমাল ছাড়া শরীরে কিচ্ছু নেই। শরীর থেকে টপটপ করে ঘাম ছুঁয়ে পড়ছে দৌড়ের গতির সাথে। সেদিকে তাকিয়ে রইল নয়নতারা। সে আস্তে করে সরে যাচ্ছিল। সে সময় বড্ড ভারী সেই আওয়াজ আসে, মিস্ট্রেস। একটু হাঁপিয়ে ওঠা, তবুও ঠান্ডা আহ্বান। অথচ নয়নতারা পিছু ফিরে দেখে এখনো তার দিকে সরাসরি তাকাননি অদ্রিজ। সে ধীরে এগিয়ে গিয়ে দাঁড়ায়। অদ্রিজকে যতবার সে এমন অর্ধনগ্ন দেখেছে তার অস্বস্তি হয়। তাকে হক সাহেবের বড় লেহাজ পুষেছে আর কি। তার চোখে এখনো খুব সুকঞ্চিত। সে এদিক ওদিক তাকিয়ে চোখ বাঁচাতে লাগলো। অদ্রিজ কান থেকে হেডফোন খুলে তার দিকে এগিয়ে দিলেন। সে হেডফোন হাতে নেবার সময় অদ্রিজ এর দিকে তাকালো না। তার থেকে অদ্রিজ বললেন, তোমার চোখে কি হয়েছে? টিস কাজ করলো। সঙ্গে সঙ্গে নয়নতারা চোখ ফিরিয়ে তাকালো, চমকালো। ধীরে ধীরে হয়েছে, কি হয়েছে?
আমার চোখে কি হবে? অদ্রিজ দৌড়ের গতি সঙ্গে হাঁপিয়ে আওয়াজ করে, এদিকে তাকাচ্ছেন না কেন? নয়নতারা চোখ নত করে একটু ঝেড়ে করে বলে, You are unkid. Naked? What are F are you saying? সর্বনাশ, দৌড়াতে দৌড়াতে প্যান্ট খুলে পরে টরে গেছে নাকি? টেনে টুর পাওয়া যায়নি। সঙ্গে সঙ্গে অদ্রিজ ট্রেডমিল থামিয়ে চমকে নিজের শরীরের দিকে তাকায়, না, প্যান্ট তো দিব্যি পরনেই আছে। তিনি ট্রেডমিল থেকে নেমে বাহু থেকে রুমাল খুলে শরীর মুছতে মুছতে বললেন, Naked? What are you is that kind of imagination? ছি, হোয়াট ছি, এমন একটা ইমাজিনেশনের সাথে থাকতে পারি? অদ্রিজ একটু নাক চুটকে বিড়বিড় করে, You'll could be not impossible. You are at that again after all after all. Nayantara ইংরেজি মিডিয়ামের ছাত্রী হয়েও অদ্রিজের অমন নেগেটিভকে পারফরমেন্স গড়ে গড়ে ইংরেজি এক্সপেরিমেন্ট বুঝতে পারল না ঠিক মতো। বলল, Not completed, but you are also half naked. I am not comfortable with you. Nayantara মাথা নেড়ে কথাগুলো যেমন সুন্দর করে উচ্চারণ করে, তার বলার ভঙ্গি দেখে হাসি পেল অদ্রিজের। তিনি আঙ্গুল দ্বারা কপাল চাপড়ে, তো এখন কি ওপরেও ব্লাউজ পরে থাকতে বলছো? নয়নতারা রেগে অন্যদিকে তাকিয়ে রইল। অদ্রিজ তা দেখে হাসলেন। আমি এখন কোথায়? আমার মাথায়। ও my pleasure. হাসি ছিটকে এলো অদ্রিজের স্বর থেকে। নয়নতারা রেগে বিড়বিড় করে বলল, আপনি কোথায় আপনি জানেন না? আপনি এখন জিমে বডি সডি প্রদর্শন করছেন। অদ্রিজ বলল, এক্সেলেন্টলি। আমি এখন জিম মানে জিমনেশিয়ামে। জিমনেশিয়াম শব্দটা কোথা থেকে এসেছে জানো? নয়নতারা নাক মুখ কুঁচকে বাচ্চাদের মতো অন্যদিকে তাকিয়ে আছে। অদ্রিজ তা দেখে বাঁকা হেসে, গ্রিক শব্দ জিমনোস থেকে এসেছে জিমনেশিয়াম। জিমনোস অর্থ হচ্ছে নেকড। আগের দিনে গিকরা শরীরচর্চা বা কোনো প্রকার স্পোর্ট টাইপ কসরত খেলা প্রতিযোগিতায় অংশগ্রহণ করত, কত ফুর্তি করত, এটাকেই নেকটস বলা হয়। সেখান থেকে শরীরচর্চার স্থানে নাম এসেছে জিমনোস টু জিমনেসিয়াম। নয়নতারা বলল, হুম I C. তার মানে হলো যারা শরীরচর্চা টর্চা করে তারা এক একটা বদ্ধ পাগল, কাইন্ড অফ। নয়নতারা বিড়বিড় করে বলল, আপনিও তাদের একজন। অদ্রিজ মাথা নেড়ে মেনে নিলেন, নো ডাউট। তবে ঘটনা হলো একবার গ্রিসে অলিম্পিয়ানের এক দৌড়বিদ দৌড়াতে দৌড়াতে তার কাপড় খুলে পড়া যায়, সেই লোক তবুও দৌড় থামায়নি। সে দৌড়ে প্রথম বিজয় হলো। তখন লোকের ধারণা হলো ল্যাংটা হয়ে খেললে খেলা জেতা যায়। এর থেকে অলিম্পিক খেলায় কেউ কাপড় চোপড় পরতো না, সবাই জিততেই হবে এমন ভাবতো। এছাড়াও ঝামেলাও কম, নো ক্লোথ নো মুসিবত। নয়নতারার মাথা ঘুরতে লাগলো এসব কথা শুনে। অবলীলায় বলল, শুনে এই লোক কি আসলে পাগল নাকি বেশি মুক্ত মনা? কোনো লেহাজেই বলা যায় না, সাধারণ সংকোচবোধটুকু নেই। সে বলল, Seriously, are cloth ever a problem? Undoubtedly yes. তাছাড়াও তখন তো আপনার মতো সুন্দর লাজুকলতাদের সেসব গ্রাউন্ডে এসে এভাবে নেকট পুরুষ দেখে লজ্জিত হয়ে নজর বাঁচানোর অনুমতি ছিল না। পুরুষ পুরুষ দেখলে সমস্যা কি? কোনো সমস্যা নেই। নয়নতারা মনে হলো এই লোকের চিকিৎসা দরকার, কিন্তু এত ভোরে ডাক্তারখানা খোলা পাওয়া যাবে নাকি? তাছাড়া এই ভোরে ডাক্তারের ঘুম থেকে টেনে তুলে এনে এমন রোগীর সামনে বসিয়ে দিলে এরকম কথাবার্তা শুনে ডাক্তার ঘুম ঘুম চোখে নিজেকে পাগল মনে করবে। সে বলল, গ্রিসে মেয়েদের বাইরে আসার অনুমতি ছিল না। সে কত বছর আগের কথা বলছেন আপনি? হাজার তিনেক। নয়নতারা নাক ফুলিয়ে তাকালো। আবার অদ্রিজ নগ্ন শরীরে চোখ যেতে অপত্যকরভাবে নজর সরিয়ে নিল সে। তার নাজেহাল অবস্থা দেখে অদ্রিজ শব্দ করেই হেসে উঠল। প্রথমবার অদ্রিজের পরিমিত চাপা নিঃসঙ্গ হাসি ব্যতিক্রম হাসির আওয়াজ শুনতে পেয়ে অপ্রভাবিত হলো নয়নতারা। অদ্রিজ হাসতে হাসতেই বললেন, সে হিসেবে আমি ফার মোর দ্যান এনাফ পারদর্শী পুরুষ। Not to forget you সেই গ্রিক শব্দ নেকটস থেকে সামান্য ম্যান জিমনেশিয়ামে দাঁড়িয়ে আছো। সেখানে এর চাইতেও খারাপ অবস্থা হলো, পুরুষদের দেখলে তুমি কিছু বলতে পারতে না। নয়নতারা নিজেই কয়েক কদম পিছিয়ে নিতে নিতে বলে, আপনার এই পাগলখানায় আমি আসিনি, ঢুকতেও চাইনি। আমার গ্রিক জিমনেশিয়ামে, সরি আপনার গ্রিক জিমনেশিয়ামে। মাথা ঘুরিয়ে মাথা ঘুরছে আমার। অদ্রিজ হো হো করে হেসে উঠল। ভিরিক্কি স্বরে পুরুষ হাসির ঝঙ্কারে নয়নতারা হা শিরশির করল। তখনও হাঁপাচ্ছে অদ্রিজ, হা করে শ্বাস নিচ্ছে সে, ঠোঁট শুকানো চড়চড়ে। হঠাৎ করে জিহ্বা দিয়ে ঠোঁট ভেজানোর শুকনো চটচটে ঠোঁটটি ভেজাতে চাইল। চেষ্টা করতে করতে বললেন, এত ভোরে উঠেছেন কেন? নয়নতারা বলল, ভোরের হাওয়া খেতে। আপনি নিয়মিত ব্যায়াম করেন?
করতে হয়। চট করে নয়নতারা প্রশ্ন করলো, কেন? অদ্রিজ পানির বোতল নিয়ে এগিয়ে যাবার পথে নয়নতারাকে পাশ কাটানোর সময় কানের কাছে ফিসফিস করে বলল, কার্ডিওভাস্কুলার ফিটনেস। নয়নতারা শিহরিত হয়ে উঠল। তারপর তরতর করে ওই পুরুষক দেহের ঘাম ও ফিকেম্যান পারফিউম মিলে পেজাখানেকের মতো ঘ্রাণ এসে ধাক্কা মারল তার নাকে। সে অবাক হয়ে জিজ্ঞেস করলো, আপনার হার্টের সমস্যা আছে নাকি? অদ্রিজ হাসছে, হ্যাঁ না কিছুই বোঝা গেল না, হয়তো কিছুটা ঘাড়মুক্ত শুকনো গলায় হঠাৎ মাত্রই দুই চুমুক পানি পান করলেন করলেন বলতে করতে পারলেন যে এর বেশি কিছু পানি পান করতে পারেন না। বোতল রেখে বললেন, কোথায় যাচ্ছিলেন? নয়নতারা ভুরু কুচকালো। এই প্রশ্নের উত্তর সে মাত্রই দিয়েছে, কিন্তু অদ্রিজ এমনভাবে প্রশ্ন করলেন যেন এই মাত্রই দেখা হলো, তিনি কিছুই জানেনই না। নয়নতারার সম্বন্ধে সব কথা শুরু হয়েছে। নয়নতারাকে অদ্রিজ তাকিয়ে থাকতে দেখে কি বুঝলো কে জানে। অদ্রিজ বলল, have I asked you what the question a while ago misunderstood? Nayantara অবাক হলো। Obviously you have, I just recently answered. Adrij কেমন করে যেন হাসলো। বয়স হচ্ছে তো, মেমোরি লস পিরিয়ডে আছি বলে বাহুতে রুমালটা ফের বাঁধতে গেলেন। নয়নতারা বলল, আমি ভেবেছি রুমালটা শুধু স্টাইল, এটার যে কোনো কাজও আছে এটা আমার জানা ছিল না। অদ্রিজ নিঃশব্দে হাসলেন। রুফটপে যাবে? সিলেট শহরের ভোর সুন্দর। নয়নতারা ভুরু কুঁচকে রইল। তার মানে মনে হতে লাগলো আসলে মেমোরি লস লোকটার। আচ্ছা, এমন কি হতে পারে অদ্রিজের কথা মতো তিনি আসলে অনেক বয়স্ক। সে চাচুর সাথে ছোটবেলায় সিনেমায় দেখতে কসমেটিক সার্জারি করে বুড়োরা জোয়ান সেজে থাকে, এমন কেস না তো এই লোকটির মধ্যে। লোকটা বারবার বয়সের কথা জাহির করেন কেন? নাকি নয়নতারা আর শিশু বাচ্চা ভাবেন উনি? সিঁড়ি দিয়ে উঠতে উঠতে অদ্রিজ জিজ্ঞেস করলেন, তোমার ছবি কবে পাবো? আমার আপনার এক একটা এঁকেছি কাল অর্ধেক। অদ্রিজ কথা শেষ করতে দিল না। তোমার ছবি তোমার, আমি আমাকে দেখতে পছন্দ করি না। নয়নতারা অপ্রস্তুত ঠোঁটে ঠোঁট চেপে ধরল। একটু ভেবে একটা অজুহাত বের করে জিতে যাওয়ার হাসি হেসে বলল, আমি তো রেফারেন্স ছবি আঁকতে পারি না, রেফারেন্স ছাড়া ছবি আঁকতে পারি না। আমার কাছে আমার রেফারেন্স কই? আপনি আমাকে আমাকে সামনে বসিয়ে দিতে পারলে আমি ছবি এঁকে দিব। হা হা। হোটেলের রোজ ভিউ এর রুফটপ সুন্দর, মাঝখানে ছোট্ট একটি নীল রঙের সুইমিং পুল, কিছু পাতাবাহার ফুল ও গাছ সহ বসার জায়গার ব্যবস্থা। ভোরের মিঠে হাওয়ায় নয়নতারা কে পেয়ে যেন বড় উতলা, চুলগুলো নড়ে চড়ে যাচ্ছে, শরীরে সাতরঙ্গা জর্জেটের ওড়না।
পতপত করে উঠতে লাগলো পেছনের দিকে। সূর্যের আলো তখনও ছড়িয়ে পড়েনি, রাস্তাঘাট ব্যস্ত হয়নি। নয়নতারা চোখ বুজে ফেলল, মনে মনে হিসেব কষতে লাগলো ব্রহ্মপুত্র তীরের মাতাল হাওয়া কিছু মায়াময় নাকি আজকের সকাল। কেউ জিতল না, দুজনেই কাটিকাটি হলো, এমন কিছু একটা। এ সময় অদ্রিজ প্রধান কোত্থেকে যেন এক মুঠো একগুচ্ছ শুভ্র নয়নতারা ফুল এনে নয়নতারার হাতে দিয়ে বললেন, নাও, তোমায় এক মুঠো তুমি দিলাম। নয়নতারা অবাক হয়ে মুগ্ধ চোখে বিশাল দুটো হাতের মুঠোয় ফুলগুলো দেখে নেচে উঠল। কোথা থেকে আনলেন এগুলো? অদ্রিজ বললেন, Move back. Hmm, do as I say. Nayantara পিঠ ঘুরিয়ে দাঁড়ায়। রাতের এলোমেলো বেনি থেকে ছিটকে আসা অবাধ্য চুলগুলো মেয়েদের রূপে অলঙ্কার দেয়। সেই বেনির ফাঁকে ফাঁকে ফুলগুলো গুঁজে দিল অদ্রিজ। বেনিতে নয়নতারার পিঠ থেকে ঘুরিয়ে এনে দ্বিধাগ্রস্তভাবে উচ্চারণ করল, রূপাঞ্জেল। নয়নতারার চোখ চকচক করে উঠল। শরীরটা ফুরফুরে হওয়ার মতো হালকা অনুভূত হতে লাগলো তার। তার তুলনায় এমন বয়সে বড় পুরুষটি তার সাথে এমন ঘটনাবহুল একদিনের সঙ্গে সে কতটা ফ্রি হয়ে উঠেছে। ভয় ও সংকোচ কেটে গেছে, বন্ধু বা পরিচিতর মতোই কিছু একটা গড়ে উঠেছে দুজনের। অদ্রিজ ভাইয়াকে তার ভালোই লাগছে। সে পিছু ফিরে দেখল অদ্রিজ কাউকে কল করে কিছু নির্দেশ করছে। তার খানিক পরে সিদ্ধান্ত একখানা আয়না আর নয়নতারার চিত্রকর্মের সমস্ত সরঞ্জাম বোঝাই করে নিয়ে রুফটপে হাজির হলো। নয়নতারাকে দেখে মুচকি হাসলো, গুড মর্নিং ম্যাডাম। সিদ্ধান্তর একটা শার্টও এনেছে। অদ্রিজ তোয়ালেটা সিদ্ধান্তের কাঁধে তুলে দিয়ে শার্টটা গায়ে জড়ালেন। নয়নতারা অবুঝের মতো অদ্রিজের দিকে তাকালো। সিদ্ধান্ত চলে গেলে অদ্রিজ নয়নতারাকে মোড়ার মতো এক স্থানে বসিয়ে দিল। কিছু দূরে বড় আয়না দাঁড় করিয়ে দিলেন। নয়নতারা তার সামনে একটি নয়নতারাকেই বসে থাকতে দেখতে পেল। সে তার দিকে তাকিয়ে তার মতোই করে চেয়ে আছে। সকালের স্নিগ্ধ সকল চঞ্চল নরম আলোয় বেনুতে গোজা সাদা নয়নতারাটা উকিবুকি করছে কিশোরী নয়নতারার দিকে। অসামান্য রূপলাবণ্য অনুভব করতে পারল সে, তার বলা যায় না। কিন্তু আয়নাতে তার পেছনে একজোড়া গ্রিসের এলিজিয়ান সাগরের মাফিক নীল শান্ত চোখের মণির প্রতিচ্ছবি সে দেখতে পেল। সে লজ্জা পেল, চোখ নত করল। সে গ্রিক দেবতাদেরকে দেখেছে, গ্রিকের মানুষগুলো দেখতে পারেনি কখনো সরাসরি, কেবল ছোট চাচুর মুখে শুনেছে। আর শুনেছে অদ্রিজ প্রধানকে দেখতে ইউরোপিয়ানদের মতো, বিশেষ করে গ্রিকদের মতো লাগে, কিন্তু নীল চোখ দুটো আবার আইরিশের মতো। নয়নতারা একবার নয়নতারা একবার মনে হলো, অদ্রিজ কি গ্রিক দেবতার অ্যাপোলিয়নের মতো সুদর্শন ও নিখুঁত পুরুষ দেহের অধিকারী? আর আয়নায় ভেসে থাকা শুভ্র নয়নতারার বেনিতে গোজা নয়নতারা, সে কি গ্রিক দেবীদের অ্যাফ্রোদিওতের মতোই রূপবতী? অদ্রিজ তার ক্যানভাস, তুলি আর রং হাতে তুলে দিয়ে বললেন, তোমার রেফারেন্স তুমি তোমার সামনে বসা, এবার এঁকে দাও আমার ছবি, দেখো আর আঁকো। এই একটি কর্মচিত্রের নাম হবে নয়নতারার নয়নতারা। নয়নতারার হাত থেকে যেন থেমে রইল। সে তুলিতে রং মেখে নিজেকে কেবল তাকিয়ে রইল আয়নার দিকে। আয়নাতে দৃশ্যমান মেয়েটি তার রেফারেন্স, তাকে তার আঁকতে হবে। এর আগে কখনোই তুলি হাতে ধরেনি সে এইভাবে। সে এমন আড়ানির মতো বসে থাকেনি। রং ও তুলির সাথে এলেন অঙ্কন করতে হাত ভরে উঠেছে তার। আজ সে শুধু নিজের প্রতিচ্ছবির দিকেই তাকিয়ে রইল। আর একটি চিত্র হলো আরো পাশে যে সেই প্রতিচ্ছবি একটি পুরুষ অবয়ব দেখতে পাওয়া যাচ্ছে, তার ভেতরে থাকবে নয়নতারা। আয়নায় জীব আয়নায় জ্বলন্ত রেফারেন্স হিসেবে যা আসবে সবটা আঁকবে, তাই তো উচিত, এমনটাই তো বলল লোকটা। কিন্তু তিনি যে আবার নিজেকে দেখতেই পছন্দ করেন না। নয়নতারা হাতে দ্বিধা ছুটল কতক্ষণ। তার মনে হতে লাগলো সে আগে কখনো এভাবে আয়না দেখেনি, নাকি আয়না দেখতে দৃষ্টি মনের শিরশির ভাব আগে অনুভব করেনি, তাই বুঝি আগে কখনো নিজেকে এমন অঢেল সুন্দরীতে পরিণত কিশোরী যুবতী লাগেনি তার। আজ নয়নতারা নিজের ভেতর থেকে নয়নতারাকে অনুভব করল। তার চিত্রকর্মের নামের মতোই নয়নতারার নয়নতারা। আগে টের পায়নি ভেতরেই আলাদা নয়নতারাটাকে, এই জন্যই সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ আলাদা। নয়নতারা তুলির আঁচড় কাটে ক্যানভাসের বুকে। প্রথমত সে সাজিয়ে তুলে এলোকেশী বাঁকের গুজে রাখা শুভ্র ফুলের নয়নতারাকে। কত কটা মশগুল সে হয়ে পড়ল বারবারের মতোই তুলিতে আঁচড় টানতে টানতে, কিন্তু তার মগ্ন কাটল দেশলাই কাঠির ঘর্ষণের আওয়াজে। নয়নতারা পিছু ফিরল না, বরং বেনি থেকে নজরটা পুরুষ অবয়বের সামনে সামান্য ধরল। তার চোখ থমকালো। বড় নিশ্চিন্তেই রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে ঠোঁটের ভাঁজে ধরা সিগারেট শলাকায় আগুন লাগিয়েছে অদ্রিজ। নয়নতারা যখন তাকালো, তা হাত বাঁকিয়ে দেশলাইয়ের কাঠি নিভিয়ে কোথাও ছুঁড়ে মারতে অদ্রিজ সঙ্গে সঙ্গে মুখ থেকে পোজা পোজা ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে হাওয়ার সাথে জমে গেল। অদ্রিজ বড্ড বেহায়া ভঙ্গিতে সিগারেটের শলাকা ঠোঁট থেকে নামিয়ে এনে নয়নতারার দিকে না তাকিয়েই বললেন, মেনশন not Mrs.
আমি চেন আমি চেন স্মোকার। এই লোকটাও কিছু না। আপনার খুব বেশি ঘেন্না থাকলে আমি স্মোকার। আপনার ঘেন্নাতে আমার কিছু আসবে যাবে না। এর কোনো কিন্তু তবে নেই। গতকালও সিগারেট খাই নাই বলে খেয়ে আসছি। আপনার আঁকা শেষ করুন, অল্প একটু টেনে ফেলে দিচ্ছি। স্মেল অতদূর যাবে না, ফর শিওর। All care. Nayantara সত্যি থমকায় বা অবাক কিংবা রাগান্বিত হয়ে পিছু ফিরল না, বরং অদ্ভুত দৃষ্টিতেই দেখতে লাগলো আয়নার লোকটিকে। উফ, হোয়াইট কার্টের সাথে গ্রিকদের মতো উচ্চতা, দেহটা সম্পূর্ণ। পুরুষটির পরনে এখনো থ্রি কোয়ার্টার প্যান্টের সাথে প্যান্টের সাথে একটি কালো নীল চেক শার্ট, ওপরে তিনটে বোতাম খোলা, বুকের পশমগুলো দেখা যাচ্ছে। লোকটা গতকাল ডাহা মিথ্যা কথা বলেছে তাকে। এখন তার রেগে যাওয়া উচিত। এই নিখুঁত মিথ্যেবাদীর সাথে কথা কাটাকাটি করে একদম দূরে সরে যাওয়া উচিত, সই হবে হয়তোবা। সে মিথ্যা সত্যি করতে পারে না আজ। কিন্তু নয়নতারার ভেতরে এই মিথ্যুকের জন্য জমা রাগটুকু পাত্তা পেল না। কেন এর উত্তর বড্ড ঘোলাটে ও রহস্যময় লাগে নয়নতারার। নয়নতারা টের পেল প্রথমত আয়নার প্রতিচ্ছবিটি পুরুষটিকে সিগারেট শলাকার দেওয়া একটা লম্বা টানের দৃশ্য তার দেখতে ইচ্ছে করছে। সাথে ভেতরে একটি উকিল নিযুক্ত হয়ে গেছে। সেই উকিলটি সম্ভবত নতুন নয়নতারা। সে বলেছে লোকটা মিথ্যা ভেঙে সত্যকে এসেছে, তবুও রাগ করলে যে তার অনর্থ হবে সেটা তুমি বোঝো না নয়নতারা। নয়নতারার বুক টিপ টিপ করতে লাগলো। সে দেখলো অদ্রিজের এক একটি টান মোটেই স্বাভাবিক স্মোকারদের মতো না। সে এক একটা টান দেবার পর চোখ বুজে ফেলছে। গাঢ় করে শ্বাস টানার সাথে সাথে সে জগৎ থেকে হারিয়ে যাচ্ছে কিছুক্ষণের জন্য। নয়নতারা কিছুক্ষণ পর গম্ভীর গলায় জিজ্ঞেস করলো, আপনি আর কি কি মিথ্যা কথা বলেছেন আমায়? অদ্রিজ পেছন থেকে ঠিক আয়নার সামনে আয়নার ভেতরে নয়নতারার চোখে চোখ গেঁথে তাকালো। তুমি কি কি সত্যি জানতে চাও? নয়নতারা প্রথম থমকায়। প্রথমত অদ্রিজের এমন মহাসাগর মাফিক চোখের হদিশ টানলো, আপনি কি বিদেশি? আপনার চোখের রং ইংলিশ এক্সপেরিমেন্টের মতো ফরেনার টাইপ কেন? অদ্রিজ হাসলেন, পড়ালেখার সুবাদে বিদেশে থেকেছি, এখন ব্যবসার কাজেও যাতায়াত চলে, কিন্তু চোখের রং জিনগত সমস্যা, মেলানিন পিগমেন্ট কম, ওইটাতে রোগ বললেও বলতে পারো। I don't mind. Nayantara প্রতিবাদ করে উঠল। I do. Genetical symptom তো রোগ নয়। আপনি এশিয়ান, কিন্তু আপনার চোখ আইরিশদের মতো। এটা একটা মিউটেশনাল এডুলেশন। আমি বিজ্ঞানের ছাত্রী।
নয়নতারা যখন কথা বলে অদ্রিজের হ্যারি পটার সিনেমার হারমোনিয়াম গেঞ্জির মতোই কথা মনে পড়ে যায়। ঠিক অমন ভঙ্গিতেই অভিজাত গম্ভীর্যপূর্ণ বাচ্চা সুলভ ভঙ্গিতে প্রতিবাদ করে ওঠে। অদ্রিজ প্রধান সিগারেট ফেলে জিহ্বায় ঠোঁট ভিজিয়ে হেসে বললেন, আর আপনি কি করেন? পেশা? হুম, বাবার ব্যবসা। আপনার নিজের শর্তের জন্য এত আয়োজন, আমার শর্তের কি? ভুলিনি, একটা সঠিক সময় এলে তুমি শিখে যাবে। সঠিক সময় কোনটা? ঋতু ধরে আনা নার্সটি নতুন। সেতুর মাংস আলগা শরীরের থরথরে ক্ষত থেকে নার্সটি নড়লে বলল, কতক্ষণ আগে কেটেছে হাত? ঋতু চট করেই জবাব দিল, কাল রাতে। নার্স মাথা নাড়ল, হুম, মনে হচ্ছে না, এটা আরো আগের কাটা। ঋতু বিরক্ত হলো, আরে বলছি তো কাল রাতে কেটেছে, আগে কি করে কাটবে? কালে রাতেই তো অ্যাক্সিডেন্ট হয়ে কেটেছে। দ্রুত ব্যান্ডেজ করুন তো, দেখা যাচ্ছে না এইসব। উফ, কি এক অবস্থা। নার্স সেতুর মুখের দিকে তাকিয়ে আরো দ্বিধাগ্রস্ত হলো। তার কোনো হেলদোল নেই আর না কোনো কিছু। সে মুখে কোনো শব্দ বের করবে বলে মনে হলো না। হাতের তালু টানা জায়গা, সেখানে সেলাই যাবে বলে মানা যাচ্ছে না। কাঁচির মাথা ঢুকেছে কিছুটা। ফিউসিক্যাল এইট লিকুইড লাগিয়ে ক্ষতটা পরিষ্কার করার চেষ্টা করলো নার্স। গভীর ক্ষত, তার উপরে মাটি ঢুকেছে, পানিতে ভিজেছে, অযত্নে পড়ে অনেকটা বেশি খিটখিটে হয়ে গেছে। দ্বিধায় ভুগতে ভুগতে নার্স ব্যান্ডেজের প্রতিক্রিয়া চালাতে লাগলো। থরথরে ক্ষতের ওপর ড্রেসিং প্রসেসিং চালানোর সময় নার্স নিজের সংকুচিত হয়ে যাচ্ছিল। রীতি দেখতে পারল না, সরে গেল। ছাত্রদের গোল গোল্লা গোল্লা হয়ে গেল। কেবল সেতু অদ্ভুত দৃষ্টিতে আপাতত ক্ষতর দিকে তাকিয়ে হাঁটু দুটো লাগালো। নিথর শরীর, ব্যথা বা অনুভূতির বালাই নেই। নার্স অবাক হয়ে বলল, Does not it hurt? Nothing getting pain? Setu হেসে ফেলল, Pain, only pain can make me powerful. I don't get pain, I get power. Thought pain need more and more pain. Nurse অবাক। সে সেতুর মুখের দিকে তাকাতেই সেতু বিরক্ত হয়। তাড়াতাড়ি দিলে দ্রুত করতেন। সেবা যত্ন নিতে এত সময় দেওয়ার মতো সময় আমার কাছে নেই। একটা ঝড় আসতে চলেছে, ভয়াবহ ঝড় ঝড়। সেতু আন্দাজ শক্তি ভালো। সে আন্দাজ করলো এই ঝড়ের ঝাপটাটা সবচেয়ে বেশি তাকে ছন্ন বিচ্ছন্ন করবে। রাত একটার পর থেকে আচমকা সুইটের মোবাইলটা অফ হয়ে গেছে। আলফাজ তার আগ অবধি একাধারে কল করেছে, কল রিসিভ না হলেও বেজেছে, কিন্তু তারপর থেকে অফ হয়ে যাচ্ছে। এই অস্থিরতায় সারা রাত একটু ঘুমায়নি আলফাজ। এখন একজন হেভি ড্রিঙ্কার, অ্যালকোহলিক, অথচ গত রাতে এক চুমুকও পান করেনি। তার শরীর এখনো থরথর করে কাঁপছে, চোখে রক্ত উঠে আসছে, দরদর করে শরীর ঘামছে, মাথার যন্ত্রণায় পাগলের মতো ঘরের এটা ওটা ভাঙছে, এসব ছিটিয়ে আশেপাশে ফেলছে। ঘরের কোণে একটা মেয়ে জুবুথুবু হয়ে বসে আছে, কাঁদছে। গত রাতে তার দুশ্চিন্তা দূর করতে ফটিক ক্লাব থেকে মেয়েটিকে ধরে এনেছিল, কিন্তু আলফাজ মেয়েটির প্রতিও অগ্রাহ্য করেনি, বরং মেয়েটিকে দ্রুত কাজ সেরে চলে যেতে চাওয়ায় মেরেছে। এরপর ধাক্কা মেরে মেঝেতে ফেলে রেখেছে। ফারুক গাজী জানতে পারল আজ আলফাজের খবর খারাপ হবে। ফারুক গাজীর বাড়িতে অন্য আলফাজকে আলাদা বাড়ি দিয়ে রেখেছেন। বাড়িতে মেয়ে বউরা থাকে, তাদের সামনে এসব নিষিদ্ধ। আলফাজ সকাল হবার পর মেয়েটিকে বের করে দিতেও পারছে না। এখন এক বোতল গিলতে পারলে শরীরটা একটু ভালো লাগতো। তার লোকেরা সেতুকে মারতে ব্যর্থ হয়েছে। সেতু যে কুচক্রী মেয়ে লোক, ওকে ধরা বা ক্ষতি করা এতটা সহজ কিছু না আন্দাজ ছিল আলফাজের। কিন্তু তা বলে লোকগুলি সেতুকে না ধরতে পারেনি, সারারাত খুঁজে সুইটকেও পায়নি। আলফাজ আজকের দিনটাকে অপেক্ষা করবে। আজ সুইটের খোঁজ পেলে পেল, নয়তো কাল সে সশরীরে সিলেটে চলে যাবে। সেতুর কিচ্ছা খতম করার জন্য ভীষণ অধৈর্য হয়ে আছে। সে হয়তো জগতে প্রথম ভাসুর হচ্ছে যাকে সে ছোট ভাইয়ের হবু বউকে বউ হবার আগে খুন করে ছোট ভাইকে বাঁচিয়ে নেবে এক কাল লাগিনি মায়াজালি ছোবল থেকে। কিন্তু তার ভাই কোথায়? আলফাজ সত্যি আর ধৈর্য ধারণ করতে পারছে না। সেখানে রুয়াদের মতো হারামজাদা ও সেতুর মতো সর্পিনী আছে, তার ভাইয়ের খারাপ অবস্থা বা খারাপ কিছু হয়নি তো, এ ভেবেই দুশ্চিন্তায় বারবার পড়ছে আলফাজ।